হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের জন্য মাত্র 800 টাকায় একটা ইনকাম নিয়ে এসেছি। আর তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে Metapro space, ঠিক আছে, যেটা হলো নেটওয়ার্ক চেইন ব্লক, যেটাতে প্রতিদিন ডলার আসে। তো দেখতে পাইতেছো যে স্ক্রিনে একটা Metapro space যেটা আমি দিতেছি, তো এটা আমাদের একটা পাবলিক গ্রুপ। তো এটা আজকে একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা হয়েছে, ঠিক আছে। আর যারা যারা তোমরা অ্যাকাউন্টটা করবো অবশ্যই আমার ডিসক্রিপশনে ইমেল দেওয়া থাকবে, নাম এমনকি নাম্বার দেওয়া থাকবে, তোমরা আমাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারো। সো গাইজ, এটা হলো আমাদের লিডার, আর এটা হচ্ছে একটি মেয়ে। তো এখানে অনেকেই আছে, সবগুলো তোমাকে দেখাবো। তো অ্যাকাউন্টটা চেইন ব্লক, এমনকি এটা নেটওয়ার্ক যতদিন পর্যন্ত আছে ইনকামটা ততদিন পর্যন্ত থাকবে। তো আমাদের টোটাল এখানে 5000 মানে 5149 ডলার, ঠিক আছে, 5149 ডলার। এটা মাত্র মাত্র 4 মাসে ইনকাম। আর আজকে যে সবুজ আইকনটা দেখতে পাইতেছ ডলারের সাথে, এটা হলো 40 ডলার, যেটা আজকে ইনকাম। তো 40 ডলার কত হবে, তো তোমরা ভাবতে পারো যে এটা 4000-এর উপরে মাত্র একদিনে, তো সারাদিন তো পড়ে হয়েছে, ঠিক আছে। আর তার যে সর্বমোট ইনকাম হলো, তো সেগুলো হলে তার সর্বমোট অনেক ইনকাম হতো, যেমন 5225 এবং কি 5225, ঠিক আছে। তাহলে তুমি দেখতে পাইতেছো 6,53,000 টাকা তার চেইন ব্লক থেকে ইনকাম। এখানে কিন্তু বেশি রেফার করতে হবে না, তো মন চাইলে তুমি একটা রেফার করতে পারবা, তো মন চাইলে তুমি মাইনিং করতে পারবা, ঠিক আছে। তো এখানে কিন্তু পুরাটাই চেইন ব্লক, খুবই ভালো একটা ইনকাম। আর এখানে দেখতে পাইতেছো যে একটি ভাই 775 ডলার, ঠিক আছে, গুণন 130, তাহলে দেখতে পাইতেছো তার 1,00,750 টাকা। এটা হলো আজকের ইনকাম। তো তোমরা যারা যারা এখন আছে, তো 10 ডলার আজকে ইনকাম হয়েছে, যেটার দাম প্রায় 1000 টাকা। তো যারা যারা দেখতে পাইতেছো, তো তোমরা যেমনি হোক তোমরা 800 টাকা ম্যানেজ করে তোমরা অ্যাকাউন্টটা করতে পারবে। এমনকি আজকে অ্যাকাউন্ট করলে তোমরা পেয়ে যাবে হলো 5 BNB বা 30 ডলার welcome bonus, ঠিক আছে। আর যারা যারা অ্যাকাউন্ট করবা তারা আমার ইমেলটা এমনকি টেলিগ্রাম আইডি, ডিসক্রিপশন এমনকি কমেন্ট বক্সে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। ওখান থেকে তোমরা নিয়ে আমাকে মেসেজ করতে পারবে, এবং কি কেউ প্রতারক হিসেবে আসবে না, কারণ এখানে এদের দেখতে পাইতেছো আজকে অ্যাকাউন্ট খুলছে, আজকে হলো 18 ডলার ইনকাম, যেটা বাংলা টাকায় 1800 থেকে 2000 টাকা, ঠিক আছে। তো এটা কিন্তু কোনো রেফার করে নেই, এটা কিন্তু ফ্রি ইনকাম। তো তোমরা ফ্রি ইনকামও পাই যাবে প্রতিদিন 8 ডলার, 10 ডলার, 5 ডলার, 50 ডলার, 100 ডলার, এমনকি মাসে তোমরা রিসেলিং তোমরা 50,000 এমনকি 35,000 টাকা এখান থেকে কিন্তু ইনকাম বোনাসও পাবা, ঠিক আছে। এটা কিন্তু ডলার, ঠিক আছে। আর যারা যারা অ্যাকাউন্টটা করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আর কমেন্ট বক্সে দেখতে পাবো আমার টেলিগ্রাম আইডি, সেখানে আমাকে মেসেজ করবা, এবং কি আমার চ্যানেলের নাম বললে আমি বুঝতে পারবো। এবং অ্যাকাউন্ট করতে লাগবে হলো 800 থেকে 700 টাকা একটা সল্ট, আর দুইটা সল্টটা লাগবে হলো তোমার 1100 টাকা, ঠিক আছে। তো যারা যারা অ্যাকাউন্টটা করবে, তো আমি অ্যাকাউন্ট করে দিব, কোনো তোমাদের সমস্যা নেই। তো আজকে ইনকাম তার 31 ডলার, প্রায় 3800 টাকা, ঠিক আছে। তো তোমরা দেখতে পাইতেছো এটা এখানে কিন্তু প্রচুর ইনকাম, এটা কিন্তু চেইন ব্লক, এটা কিন্তু তোমাদের কোনো কিছু করতে হবে না, ভিডিও দেখতে হবে না, কাম করতে হবে না, রেফার করতে হবে, মাইনিং, ঠিক আছে। তো এখানে 1827 ডলার, এটা যদি তোমরা প্রসেস করো তাহলে কিন্তু অনেক ডলার হয়, প্রায় কিন্তু এখানে লাখ টাকা। তো দেখতে পাচ্ছি 1827, তো 1827 গুণন 125 30 যে কোনো ডলার দিবা, ওইটাই কিন্তু মাইনিং হয়ে থাকবো 2,28,000।
সো গাইজ, তার ইনকাম হলো 2,28,375 টাকা। আর তোমাদের বলে লাগছি অ্যাকাউন্ট করতে লাগবে হলো তোমার 800 টাকা। এটা কিন্তু বাংলা টাকা না, এটা কিন্তু ডলার লাগবে। ডলার কিন্তু আমরাই দিব, কোনো সমস্যা নেই। আমাদের টেলিগ্রামে এসে জয়েন হবে, আমাদেরকে মেসেজ করবে। আর এটা কিন্তু বাংলা টাকা পাবো না, এটা কিন্তু ডলার পাবো। ওই ডলারটা ভাঙাবে কীভাবে, এটা আমার কাছ থেকে ডলারটা ভাঙাবে, ঠিক আছে? তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এবং কি আমি টেলিগ্রাম আইডি আমার সব কিছু আমি ডিটেলস কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখানে এসে মেসেজ করবা। তো প্রতিদিন তোমরা $10 পেয়ে যাবা এবং কি $50ও পাবা এবং কি মাইনিং করবা, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।